হ্যালো ইউটিউববাসী, কেমন আছো? ঘুম থেকে উঠে পড়েছি ভোর নটায়। উঠে আজ বিশ্বকর্মা পুজো, তাই আবার বাহনটাকে একটু ধুয়ে মুছে স্নান করিয়ে ফ্রেশ করে নিলাম। আমার বাহনগুলো রেডি। তারপরে যাচ্ছি একটু স্নান করতে। প্রচণ্ড স্নান করতে গিয়েই চলে এলো বৃষ্টি। বিশ্বকর্মা পুজোর দিন একদম পুরো মাটি বৃষ্টিতে ভরপুর। ওহ কি! তারপরে আমাদের রকি ভাই, রকি ভাইয়ের সাথে একটু মারামারি করে যুদ্ধ করতে ব্যস্ত। যুদ্ধে অবশেষে আমি জিতে গেলাম। আমার সাথে কি আর পারবে রকি ভাই? আমি জিতে গেছি যুদ্ধে, ব্যাস। তারপরে একটু বাড়িতেই বাড়িতেই সেলুন খুলে বসলাম, বাবার চুলটা কেটে দিলাম। তোমাদের কেউ যদি চুল কাটো তাহলে আমাকে বলতে পারো। তারপরে সন্ধেবেলা একটু বেরিয়ে গেলাম ঠাকুর দেখতে। এই জায়গাটা কেউ যদি চেনো তাহলে একটু কমেন্ট করো। খুব সুন্দর, দারুণ দারুণ, জয় বিশ্বকর্মা। দারুণ হয়েছে ঠাকুরটা, আমার খুব ভালো লেগেছে এই ঠাকুরটা, সবচেয়ে বেস্ট লেগেছে। দারুণ দারুণ, যেমন লাইট তেমন প্রতিমা। তারপরে চলে এলাম আরেকটি ঠাকুর দেখতে। খুবই বাচ্চাগুলো আবার ফিরে এলো। I love Buniadpur, আমার জায়গাকে আমি খুব ভালোবাসি। এটি আর একটি ঠাকুর দেখে, এটিও খুব সুন্দর হয়েছে। তারপরে চলে এলাম জুতো কিনতে। আমার ছোট ভাই জুতো দেখাতে ব্যস্ত, ঈশান শু হাউস, এখানে আপনারা চলে আসতে পারেন। দারুণ দারুণ কালেকশন রয়েছে বাচ্চা থেকে বড়দের, স্নিকার, শুজ, লোফার্স। আপনারা প্লিজ চলে আসুন এখানে। পুজোতে প্রচন্ড ডিসকাউন্ট দিচ্ছে, আপনারা এলেই বুঝতে পারবেন। দারুণ হয়েছে। মালদা রোড, একদম জনতা মেডিকেলের অপোজিটে। এখানে জুতোর কালেকশন দেখলে আপনাদের মন ভরে যাবে। তাড়াতাড়ি চলে আসুন।